প্রায় সময় দেশের বিভিন্ন স্থানে বেওয়ারিশ সেতুর সন্ধান পাওয়া যায়। বছরের পর বছর ধরে এসব সেতু পড়ে থাকে কোনো সংযোগ সড়ক ছাড়াই। এর ফলে উপকারে আসে না সাধারণ মানুষেরও। রাস্তার অস্তিত্ব ছাড়াই তেমনি আরও একটি সেতু নির্মাণ করা হচ্ছে, যার আশেপাশে কোনো রাস্তা নেই। শুধু শুরু থেকে হাফ কিলোমিটারের মতো ছোট্ট একটি রাস্তা রয়েছে, যা শেষ হয়েছে ক্ষেত বাড়িতে গিয়ে।
এমনি গরু ছাগল নিয়ে যাওয়া আসা করে, আবাদ বর্ষণ করে গৃহস্থ লোক।
মানে মোটর সাইকেল, ট্রলি বা অন্যরকম গাড়ি টাড়া যায় না তো?
না না না, ওগুলা কিছু যায় না। গিদালপাড়া, এটাকে বলে পণ্ডিত পাড়া, ওই যে এইখান থেকে এটুকু বলে পণ্ডিত পাড়া।
চেয়ারম্যানের সাথে কি ওনার ভালো সম্পর্ক না?
সম্পর্ক ভালো।
মানে একটা ব্রিজে তো ধরেন যে লক্ষ লক্ষ টাকা বরাদ্দ, এই বরাদ্দটা যদি কাজে না আসে জনগণের।
ওটা কোনো কাজে আসিবা না, ওটা ওই একমাত্র যার তেরো বিঘা মাটি আছে ওরাই সারতে, তাছাড়া বাকি লোকের কোনো কাজ হয় আমরা তো এই জীবনে আসি না। ওই যে ওই যে ঘর দিছে শাহিন, ওই ওনারে জমিন, ওই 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 ওনারে স্বার্থটা বেশি। এটা ব্রিজটা তো ওটা ঠিক করে নেই, অরিজিনালি ঠিক করে নেই। পাবলিক কেন, আমি সরাসরি সরকারের সাথেও গল্পটা করি আর। হ্যাঁ, আমি মনে করবো এটা তো অপচয় পয়সা খরচ এটি।
পঞ্চগড়ের বোদা উপজেলার সাকোয়া ইউনিয়নের গিদালপাড়া গ্রামে নির্মাণ হচ্ছে এই সেতুটি। ব্রিজটির পূর্ব পাশ থেকে নসিমন করিমন গাড়ি আসতে পারলেও পশ্চিম পাশে গাড়ি যাওয়ার মতো কোনো রাস্তা নেই। স্থানীয়রা বলছেন, বর্ষাকালে ওই এলাকায় প্রচুর পানি লেগে থাকে। এ কারণে পানি প্রবাহের জন্য একটি কালভার্ট সেখানে রয়েছে। এখন সেই কালভার্টের পাশেই হচ্ছে নতুন সেতুটি।
এই জায়গা তো মহেন্দ্র কিংবা একটা ভ্যান সাইকেলে যাওয়ারও রাস্তা নাই,
হ্যাঁ, ভ্যান সাইকেল লোকলা যাওয়ার রাস্তা নাই, আর ভ্যান সাইকেল
ও, লোকগুলার যাওয়ার রাস্তা নাই।
না।
আচ্ছা আচ্ছা, এখন কথা আছে যে এই যে তেরো বিঘা আহ, চা বাগান কার কথা বললেন?
ওই যে সাইড সাইড হ্যাঁ, ওই যে
শাহিন।
সাকুয়াবাড়ি।
না আইসিয়া মোরে পুটপুট পাশে বাড়ি, ওই যে ইয়া কবরস্থান, সিমপাড়া সিমপাড়া, এটা কয় সিমপাড়া।
আচ্ছা আচ্ছা
ওই যে পাতালা যে নিয়ে আসে না, এটা থেকে কাঠে মাথাতে নিয়ে আসে, গাড়িতে ঢুকে না।
আচ্ছা, হুম
আর পানি ওষুধ পাতি তামান ওই ওইটা থেকে উঠে ধরে আসে। আবার আছে তামান এটা গিয়ে যায়, রাস্তা নেই।
বাদাম। কোনো রাস্তা নাই তো, এই ব্রিজটা হলে এটা রাস্তা, রাস্তা নেই, নেওয়ার মতো কোনো রাস্তা নেই।
এটা রাস্তা মানে এটা ব্রিজটা যদি হয় বহু লোকের উপকার হবে না। এটা এটা চেয়ারম্যান কইছে গেলে এটা ব্রিজটা যদি হয় তাহলে এটা আমি একটা কোনাখানি একটা আশা করবো।
হুম।
অবশ্য অনেকে বলছেন, সেতুটির পশ্চিম দিকে অনেক কৃষকের চাপাতা, বাদাম সহ বিভিন্ন ফসলের ক্ষেত রয়েছে, যাদের বাড়ি পূর্ব পাশে। সেতুটি হলে মাঠ থেকে ফসল ঘরে তুলতে তাদের সুবিধা হবে। আবার কেউ কেউ একজনের সুবিধার জন্য সেতুটি নির্মাণ করা হচ্ছে বলে জানিয়েছেন।
এই ব্রিজটা না হওয়ার পরে আমার গ্রামের লোকের প্রচণ্ড ক্ষতি হচ্ছে। আর যে বন্যার সময় পানি অনেক দূর পর্যন্ত আর কি পানি উঠে, আর গ্রামের লোকের ওদিক দিয়ে ভ্যান, বাদাম, ভুট্টা এগুলো আনতে খুব কষ্ট হয়, সমস্যা হয়। তখন আমার গ্রামের লোক সবাই মিলে একটা মাস পিটিশন করেছি, ওখানে চেয়ারম্যানকে দিছি, একটা থানা ডিসি অফিসে দিছে, একটা টিএন অফিসকে দিছে। মানে অনেকবার যাতায়াত যাতায়াত করেছি ডিসি অফিসের কাছে, উপজেলা চেয়ারম্যানের কাছে অনেকবার যাতায়াত করেছি। মানে ব্রিজটা আমাদের খুব জরুরি প্রয়োজন, ব্রিজটা আমার খুব দরকার আর কি, আমাদের গ্রামের লোকের সবচেয়ে বেশি দরকার এই ব্রিজটা। আর এখানে চা পাতা আছে, চা পাতাগুলো যখন কাটে তখন খুব সমস্যা হয়, এই যে ভুট্টাগুলা আনার সময় সমস্যা হয়।
ওই পাশে রাস্তা নাই, কিন্তু ওই মানে এই যে ডাঙ্গা পর্যন্ত রাস্তা, চা বাগান পার হয়ে রাস্তা।
চা বাগান পর্যন্ত রাস্তা আছে। আচ্ছা, ওই পাশে মেইন রোড ধরতে গেলে কি আছে রাস্তায়? সরজমিন আছে না খাড়ি আছে?
সরজমিন আছে, ওই দিক দিয়ে পানি যায় ওই দিক। এইরকম আরো দুইটা ব্রিজের দরকার ওই পাশে। যদি রাস্তা তৈরি করা যায় তো দুই তিন কিলোমিটারের মতো প্রয়োজন হয়।
দুই তিন কিলোমিটারের মতো রাস্তার দরকার আছে।
হ্যাঁ, দরকার আছে।
আবার তো এই রাস্তাতে কি যাতায়াত করে?
এই রাস্তা আমাদের মানে কৃষি মাল মালামাল আনা নেওয়া করি, গাড়ি মোটর সাইকেল চার চা পাতার গাড়ি আসে।
গাড়ি মোটরসাইকেল বা অন্যান্য বড়।
ইয়াসিন আলী, Sonali News.